আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁর ভাই বন্ধু অক্কল, অনরা বেগ্গুন কেন আছন? আলহামদুলিল্লাহ, বেশর হম বেকে ভালো আছে। তবে ভালো নাই দে ভাই রোহিঙ্গা জাতি। হারন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তারারে প্রায় দশ এগারো লাখ মানুষ বাংলাদেশর মাঝে আঁরার সরকারে জাগা দিয়ে এবং স্থান দিয়ে এবং কি তারার পোশাক আশাক, খানা দানা অবশ্যই সম্পূর্ণ ব্যবস্থা করে। অবশ্যই রিজিক দইন্যা মালিক অইদে আল্লাহ, কিছু মানুষ উসিলা লাগে। উসিলা আঁরার বাংলাদেশর এই বর্তমান আছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস আঙ্কেল। তো যা হোক, হচ্ছে দেখি তারারে বেক কিছু সুখ দুঃখে ফাশে আছিলান ওনারা এবং এখনো আছন বর্তমানে। তবে তারার উগ্গা আশা ভরসা আছিল উগ্গা মাথা, মাথা বলে দেখি হাফেজ আতাউল্লাহ। তো আতাউল্লাহরে গ্রেপ্তার গরার হারনে রোহিঙ্গা দেশর মানুষ এই পুরা রমজান মাস উগ্গা অশান্তি অশান্তি হারাই। এখনো বর্তমানে তারা অশান্তিতে আছে। তো আঁরা দেশর ভাই বোনরে অনুরোধ গইজ্জুম, তো মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস আঙ্কেলর হাছে অনুরোধ গইজ্জুম আত জোড় গরি। তো যদি ফারন ইবার এক্কানা ছাড়ি দিয়ার ব্যবস্থা গরন। অনে আঁরার চিটাইঙ্গা মানুষ, অত্যন্ত ভালো একজন ব্যক্তি মানুষ। অনরে পুরা বিশ্বর মাঝে ভালো হিসাবে বেকে চক দেয় এবং সম্মান গরে। অবশ্যই আঁরা ছোড মানুষ, বিশেষ গরি আঁই ডক্টর ইউনূস আঙ্কেল অনরে অসংখ্য অসংখ্য ভালোবাসি। কারণ হই ন ফারি কেন জানি আঁরা এই সাতগার মানুষ হইলে আর তখন অনক্কান উগ্গা মনত্তু আন্তরিকভাবে টানাইয়ে, তখন যথেষ্ট পরিমাণ রোহিঙ্গা অক্কলরে সাপোর্ট গইজ্জন। আসলে বউত কি আঁরা আবার হয় কি আঁরা বাংলাদেশি ভাই অক্কলে, তুমি রোহিঙ্গা মাইয়া, তুমি রোহিঙ্গা মেয়ে, এই সব অনেক ধরনের কথা বলে, কথা হয়। আসলে ভাইয়া, রোহিঙ্গা, বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়া, তারপরে দিয়ে আমেরিকার, মালয়েশিয়ার, এই বিভিন্ন দেশের, দেশ হনো সাবজেক্ট ন ভাই। আঁরার হতা অইলদে কি আঁরা বেগ্গুনে রক্ত মাংসের মানুষ। মানুষ হিসাবে উগ্গা মানুষ অলে ফেট ফুরা দে। এক্কান মনে গরন ফাশে দেশের মানুষ যদি অশান্তি থাকেন হইলে আঁরাত্তু অশান্তি লাগে। যে সাপোজ মনে গরন আঁরার দেশত যদি নিলে অশান্তি হইলে তারা কি আঁরার হষ্ট সইত ফাইত্তো না? সামান্য দুই হাজার চব্বিশ সালর মাঝে যে আঁরার দেশর মাঝে উগ্গা খুব বিশাল বড় উগ্গা আন্দোলন চললে। তো আন্দোলনর মাঝে কিন্তু তারাই কিন্তু আঁরারে যথেষ্ট পরিমাণ সাপোর্ট গইজ্জে এবং উৎসাহ দিয়ে। তো হতরে দেখি, তো আঁই অনরার হাছে অনুরোধ গইজ্জুম, তারার অশান্তি মনগানরে এক্কানা হাসি খুশি গরি দন। এই হাফেজ আতাউল্লাহ ধরি ফেললে, হাফেজ আতাউল্লাহরে ধরি ফেললে, তো অনরা যদি এক্কানা ফারন, এই মানুষগুলো যদি এক্কানা ছাড়ি দন, তইলে এক দেশর মানুষ খুশি অইবো। আর প্রত্যেকখান এলাকার দেশত উগ্গা নেতা, চেয়ারম্যান থাহে, উগ্গা দেশর সরকার থাকে, তবে তারা হয়তো সরকার হারা মানুষ, কিন্তু হয়তো তারার উগ্গা নেতা, তারার গর্ব, তারার এবং কি উৎসাহ।
তো তারার উৎসাহ মাথা যদি ধরি ফেলা হয়, তারা অশান্তি, তারা খুশি নাই। তো আঁই অনুরোধ গইজ্জুম, আঁরার বাংলাদেশি যারা বিভিন্ন বড় বড় প্রশাসনত আছন, প্রশাসনর ভাই বোন অক্কল আছন, তো যারা এই এসব বিষয় হতত্তর হন, আর বিশেষ গরি আবারও হইর, আঁরার মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস আঙ্কেল, অনর হাছে আঁই অনুরোধ গরি হইদ্দে, অনর নাতি বয়সী মাইয়া, বয়সী মাইয়া, যদি ফারন হাফেজ আতাউল্লাহরে এক্কানা ছাড়ি দেওয়ার ব্যবস্থা গরন। কারণ তারার হাঁদা রাঁধা ইন দেখিলে আঁরাত্তু হষ্ট লাগে। কারণ কিয়ল্লা হইত্তারন না, আঁরা সাত গায়ে তো তারা ওদিকে তারার হতা লই আঁরার হতা লই মিল আছে, তারার হতা ইগুন আঁরা স্পষ্ট বুঝি। বুঝানোর হারণে আঁরাত্তু এক্কানা হষ্ট লাগে। তো এ হারণে অনুরোধ গইজ্জুম, যাক, ছোড মানুষ, জানা অজানা বউত হতা হইয়ি, যদি হনো হতা ভুল হই থাকি, অনরা আঁরে ক্ষমা দৃষ্টি দেইবান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।